নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সব বন্ধুদের স্বাগত জানিয়ে আজ দেখাবো ভেন্ডির একটা নিরামিষ রেসিপি, ভেন্ডি ডাল বা ডাল ভেন্ডি। এটা মুগ ডাল দিয়ে করেছি। তাহলে আপনারা দেখুন আমি রান্নাটা কীভাবে করি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ দেখব ডাল ভেন্ডি। সেই জন্য আমি এখানে কিছুটা ভেন্ডি ধুয়ে কেটে নিয়েছি। এছাড়া আমার এখানে লাগছে কিছুটা মসুর মুগ ডাল রেখেছি, আর রেখেছি আদা বাটা, তেজপাতা আর শুকনো লঙ্কা। তাহলে দেখুন আমি রান্নাটা কিভাবে করি। প্রথমেই আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে নিচ্ছি। আমি এখানে সর্ষের তেলই দিলাম। সর্ষের তেল দিয়ে ভেন্ডিগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে এসেছে। প্রথমে আমি তেলের মধ্যে ভেন্ডিগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে ভেন্ডিগুলোর মধ্যে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটু ভাজা হবে, তারপরে নুনটা দেবো। নুনটা এক্ষুনি দিচ্ছি না। আর এই ভেন্ডিগুলো খুব কড়া করেও ভাজবো না, হালকা হালকা ভাজা হবে, সে অবস্থায় এগুলো তুলে ফেলবো। ভেন্ডিগুলো ভাজা হচ্ছে সে অবস্থা আমি প্রথমে মুগ ডালটা একটু প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নেব। ভেন্ডি ভাজা হচ্ছে সে অবস্থায় এর মধ্যে আমি কিছুটা নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটা আবার ভেজে নিচ্ছি। ভেন্ডি ভাজা হয়ে গেছে, সেই জন্য এগুলো একটা পাত্রের পরে তুলে ফেলছি। ভেন্ডি ভেজে তুলে রাখার পরে সেই কড়াইয়ের মধ্যে আবার আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এর মধ্যে একটা শুকনো লঙ্কা দুটো খণ্ড করে দিলাম। শুকনো লঙ্কাটা ভাজা হচ্ছে সে অবস্থার মধ্যে তেজপাতা দিলাম। তেজপাতা আর শুকনো লঙ্কা দুটো একসঙ্গে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এর মধ্যে এক চামচ আদা দিয়ে দিলাম। সবই একসঙ্গে ভাজা হতে হতে এর মধ্যে এরপরে আমি এক চামচ হলুদ দিলাম। হলুদ দেওয়ার পরে একসঙ্গে নাড়িয়ে চাড়িয়ে অল্প ভেজে নিচ্ছি।
এরপরে যে মুগ ডালটা আমি প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নিয়েছিলাম, সেই মুগ ডালটা এর মধ্যে ঢেলে দিলাম। মুগ ডালটা দেওয়ার পরে মুগ ডালটা একটু ফুটছে, সে অবস্থায় আমি ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভেন্ডিগুলো যেহেতু আগে একটু ভাজা আছে সেজন্য খুব বেশিক্ষণ সময়ের মধ্যে দেব না, একটু মাখা মাখা মতো হবে, তারপরে এটা নামিয়ে ফেলবো। হয়ে এসেছে। মুগ ডালটা খুব সেদ্ধ করলাম না, অল্প অল্প সেদ্ধ করলাম। আর এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। নামানোর আগে এই ঘিটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন মুগ ডালটা একদম গলে যায়নি। এই অবস্থায় এটা তাহলে এবার নামিয়ে ফেলছি। দেখুন একটা পাত্রে নামিয়ে ফেললাম। এই গরমের সময় আমাদের তো ভেন্ডি ঝিঙে এসবই খেতে হবে, সেই জন্য এই রান্না এগুলো আমরা নানান রকমভাবে রান্না করে দেখবো। এক একদিন এক এক রকমভাবে ভেন্ডি করব। আর মুগ ডাল দিয়ে করলে তো খুবই ভালো লাগে খেতে। তাহলে আপনারা দেখুন আমি এই রান্নাটা কিভাবে করলাম।